কিছু আভাস বুঝতে পারছেন? আমি উত্তরপাড়া বিধানসভার কথা বলছি। মীনাক্ষীকে ঘিরে মানুষের আবেগ চোখে পড়েছে আপনাদের? এই Cpim পার্টি মানুষের টাকায় চলে, অর্থ কালেকশনে বেরিয়েছে মীনাক্ষী মুখার্জি, সঙ্গে দু হাজার ছাব্বিশের প্রচার। রাজ্য জুড়েই অর্থ কালেকশন চলছে, রাজ্য জুড়েই প্রচার চলছে, কিন্তু এখন সকলের নজর কোথায় জানেন? এই উত্তরপাড়া বিধানসভাতে। আর উত্তরপাড়ার বিধানসভার মানুষ কি বলছে শুনেছেন আপনারা? দিদি আপনাকে জিততে হবে। অনেকে আবার আবেগে ভেঙে পড়েছে, তারা বলছে মীনাক্ষী তোমাকে ওরা জিততে দেবে না, ওদের কাছে বোম আছে, পিস্তল রয়েছে, টাকা রয়েছে, তোমাকে ওরা জিততে দেবে না, ওরা কুড়ি জন নিয়ে গিয়ে বুথ দখল করে নেবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। এটা আবেগ মানুষের। এখনো প্রমাণ পাওয়া যায় উত্তরপাড়াতে মানুষ বিকিয়ে যায়নি। এবারে মানুষ বদলা নেবে উত্তরপাড়ার মানুষ। যেই বিধায়ককে তারা নির্বাচন করেছিল গতবারে, তারা হাড়ে হাড়ে টের পেয়েছে। এখনো এক্স্যাক্টলি ঠিক নেই যে মীনাক্ষী উত্তরপাড়া থেকেই দাঁড়াবে কিনা। তবে কি বলুন তো, আমরা যেটা দেখছি, আপনারা যেটা দেখছেন, সামনে বিধানসভা, মীনাক্ষী রাজ্য জুড়েই প্রচার করছে, কিন্তু উত্তরপাড়াতে বেশিকালি যদি আপনারা দেখেন, যেভাবে মীনাক্ষীর প্রচার, কান পাতলে শোনা যাচ্ছে, আরে হাওয়ায় ভাসছে উত্তরপাড়া এবার মীনাক্ষী, মীনাক্ষী এবারে উত্তরপাড়াতে দাঁড়াচ্ছে, সম্ভাবনা প্রবল। এবং উত্তরপাড়ার মানুষ বলছে তোমাকে জিততে হবে। উত্তরপাড়ার বিভিন্ন ব্লকে যেভাবে প্রচার চলছে, আপনাদের কিছু দৃশ্য দেখাতে চাইবো। দেখুন, এক এক করে দেখাবো, ছোট ছোট, অনেক বড় ভিডিও। আপনারাও বলবো মীনাক্ষী মুখার্জি অফিসিয়াল পেজে গেলে আপনারা ডিটেলস জানতে পারবেন মীনাক্ষী মুখার্জি কিভাবে প্রচার চালাচ্ছে, মানুষের সাড়া কিভাবে পড়ছে। রাতে ঘুম উড়িয়ে দিয়েছে দুই ফুলের সম্ভবত। চলুন আপনাদের আগে আহ দেখিয়ে নিই আপনাদের মীনাক্ষীর পেজ। এটা দেখুন কোথায়, কানাইপুর বারোয়ারি তলা, দেখতে পাচ্ছেন জনসংযোগ, অর্থ কালেকশন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওয়েট করুন একটু, ভিডিওটা চলে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এ মানে বলে না, এ মানে এ মানে কি কি একটা কথা আছে আমার মুখে আসছে, তা পেটে আসছে, তা মুখে আসছে না। চলুন আগে দেখে নিই।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কানাইপুরে। দেখুন বিভিন্ন ব্লকে অর্থ কালেকশন, মানুষের কাছে বসে জননেত্রী কাকে বলে। দু হাজার ছাব্বিশ লাল আবির, উত্তর পাড়ার মানুষ দেখবে কি? উত্তর পাড়ার মানুষ তো সেটাই চাইছে। সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন মীনাক্ষী এসেছে। comment করবেন আপনারা, আর যারা দেখছেন ভিডিওটা পৌঁছে দেবেন মানুষের কাছে, লাইক করুন। অনুরোধ একটাই থাকবে, আহ দেখুন আহ আমার কাজ প্রচার শেয়ার করা, যে প্রচার আপনারা দেখতে পাচ্ছেন বামপন্থীরা যেভাবে প্রচার করছে, বিশেষে বিশেষ করে উত্তরপাড়া যেভাবে সাড়া দিচ্ছে, এবারে আহ লাল আবির উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন আহ কত ভিডিও, এটা কানাইপুরে, প্রতি কটা ভিডিও কানাইপুরে, অন্যান্য ব্লকের কথাও বলবো, প্রতি কটা দেখুন। কি বলবেন আপনারা? I want your comment. আপনাদের comment জানতে চাই, আপনারা কি চাইছেন, কি বলতে চাইছেন এই দৃশ্য দেখে। দেখুন অনেকে লাল সালাম, অনেকে সিপিআইএম জিন্দাবাদ বলা শুরু করে দিয়েছে। হান্ড্রেড পার্সেন্টেজ জিতবে শেখ মুস্তাফা বলছেন। আরো দেখাই আপনাদের, আমি আপনাদের আহ আছে তো প্রচুর ভিডিও, খুঁজলে প্রচুর ভিডিও পাবো। আমি আপনাদের একটু অন্য তথ্য দিই। উত্তরপাড়ার বিভিন্ন অঞ্চলে যেভাবে প্রচার চলছে, অভিনব বলতে গেলে, মানুষের আবেগকে যেভাবে নাড়া দিয়েছে মীনাক্ষী মুখার্জি, ভাবা যায় না। আমি উত্তরপাড়ায় ভালো রেজাল্ট হতে পারে তার আভাস অনেক আগে দিয়েছিলাম। কাঞ্চন মল্লিক এবারে দাঁড়াবে না সম্ভবত, আরে তৃণমূল টিকিট দেবে না ওকে, যাকেই দাঁড় করাক এবারে আর চান্স দেবে না উত্তরপাড়ার মানুষ। আবেগ যেটা দেখতে পাচ্ছি, মীনাক্ষীকে চাইছে উত্তরপাড়ার মানুষ। উত্তরপাড়ায় ভদ্রকালীতে, ভদ্রকালী এলাকা আপনারা জানেন, নদীর পাড়ে উত্তরপাড়া গড়ে উঠেছে। এই ভদ্রকালী এলাকাতে যেভাবে বাম সংগঠন, সিপিআইএম এর সংগঠন বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছে, মানুষকে বোঝাচ্ছে, আহ লাজবাব বলতে গেলে। সাঁতরাপাড়া, সাঁতরাপাড়া বলে একটা এলাকা রয়েছে, এটা ঐতিহ্যবাহী একটা আহ উত্তরপাড়ার এলাকা। এখানকার সিপিআইএম সংগঠন বলছে এবারে মীনাক্ষীকে লিড দেবো আমরা এখান থেকে, আর বুথ দখল করতে এলে ওরা যে ভাষা বুঝবে সে ভাষাতেই কথা বলবো। পার্টি বলে দিয়েছে আমাদের, আমাদের পাশে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছে, ফিরদৌস শামীম রয়েছে, শামীম আহমেদ রয়েছে, সব্যসাচী দা রয়েছে, সায়ন ব্যানার্জি রয়েছে। ওরা কি করে দেখে নেবো, এবারে বুথ ছাড়া চলবে না।
রতনমণি লেন বলে একটা জায়গা আছে, রতনমণি লেন। এই রতনমণি লেনে গতকাল একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন অন্য একটা ভিডিও, একজন বৃদ্ধা, ভিডিওটা মানে কি বলবো, আমার ভাগ্য খারাপ বলতে গেলে ফেসবুকে স্ক্রল ডাউন করতে করতে চলে এসেছিল, সাট করে বেরিয়ে গেছে, আর খুঁজে পাচ্ছি না কোন গ্রুপ থেকে ওটা এসেছে, নাহলে আপনাদের শেয়ার, আমি ভিডিওটা দেখেছি যে আমি সেভ করব তার সময়টুকু পাইনি। ওই ভিডিওটা খোঁজার জন্য দু ঘন্টা গেছে আমার রাত্রিবেলায়, বিলিভ করুন খুঁজে পাইনি আমি। ওই বৃদ্ধা কাঁদছে, বয়স অ্যারাউন্ড মোটামুটি তো আমি আর দেখে মনে হলো চুয়াত্তর পঁচাত্তরের বেশি বয়স হবে। বলছে আমরা বুদ্ধবাবু জ্যোতিবাবুর জামানার লোক, আমরা লাল ঝান্ডাটাকে উঁচিয়ে ধরেছিলাম, আবার লাল ঝান্ডা চাই এখানে। মীনাক্ষী তুই এসে এসেছিস, তুই এখানে দাঁড়া, জেতাতে হবে, পার্টিটাকে দাঁড় করাতে হবে, বিধানসভায় শূন্য থাকলে হবে না, ওদেরকে বুঝিয়ে দিতে হবে লাল ঝান্ডার ঝাঁঝ কি রয়েছে। সেই আবেগের কোনো ভাগ হবে না, বিলিভ করুন। আমি হয়তো আবেগপ্লুত হয়ে পড়ছি, বিলিভ করুন। দেখুন, বিধানসভাতে আমি কখনো চাই না বিরোধী দলগুলো শূন্য থাক, আমি চাই না কংগ্রেস শূন্য থাক, আমি চাই না আইএসএফ শূন্য থাক, আমি চাই না Cpim শূন্য থাক, আমি চাই না ফরওয়ার্ড ব্লক শূন্য থাক, আমি চাই না আরএসপি শূন্য থাক। আমি চাই যে কটা দল রয়েছে প্রতি কটায় প্রতি কটা দল বিধানসভায় জায়গা করুক, তাহলেই তো গণতন্ত্র ফিরে আসবে, তাহলেই তো বাংলা একটা নতুন রূপ নেবে। প্রতিটা বিধানসভাতে আরে ছোট বড় কারখানা করা যায়, হাজার হাজার কোটি টাকা ইধার কা উধার হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে বালি চুরি হয়ে যাচ্ছে, আর নদীর পাড়ে মানে বাঁধ ভেঙে পড়ছে, পাড় ভেঙে যাচ্ছে, ওই পাড়ের সাইজ থেকে মানে কি বলবো জমি দখল করে বড় বড় প্লট করে দোকান তৈরি করে বিক্রি করে দিচ্ছে। কারা বিক্রি করছে, এগুলো বাঁচাবে কে? আজকে স্কুলগুলো বন্ধ হয়ে গিয়ে দেখুন ঝুল পড়ে রয়েছে, চেয়ার টেবিলে ঝুল পড়ে রয়েছে, কে দেখবে এগুলো? আজকে যদি স্কুল, সরকারি স্কুলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, এরপরে প্রাইভেট স্কুলের দিকে আমরা ঝুঁকছি সকলেই। কারণ কি? কারণ সরকারের ওপরে ভরসা নেই, সরকারি স্কুলের ওপরে ভরসা নেই। আজকে টিচার্স রয়েছে, স্টুডেন্ট নেই, আজকে স্টুডেন্ট রয়েছে, টিচার্স নেই, আজকে টিচার্সদের ডিএ দিচ্ছে না। সম্ভাবনা কোন দিকে যাচ্ছে বলুন? ভালোর দিকে যাচ্ছে কি? সেটা আমি জানি না কিভাবে দেখছেন আপনারা, কিন্তু যা দেখতে পাচ্ছি মদের দোকান অনেক খুলে গেছে। এবারে বিলিভ করে ভরসা করবেন আপনারা, কি ভরসা করবেন? আমাদের কাছে আমতলা বলে একটা জায়গা নাম এসেছে, এটা স্টেশনের খুব কাছাকাছি, আহ এটা অত্যন্ত জনবসতি এলাকা। এই আমতলা এলাকাতে গত ছ মাস আগে Cpim এর পার্টি অফিস টিম টিম করে জ্বলতো, সেই পার্টি অফিসে এখন লোকে লোকারণ্য। আমি জানি না কোন জাদুতে হয়েছে এটা, আভাস নিশ্চয়ই পেয়েছে, পার্টির তরফ থেকে বলা হয়েছে আমরা তোমার সঙ্গে রয়েছি, আরো অন্যান্য কমরেডদের আনো যারা পার্টির সঙ্গে যুক্ত ছিল। যদি কেউ মার খাওয়ার ভয় পায়, যদি কেউ জেল খাটার ভয় পায়, জেলে ঢোকাবে, আমরা সেটা দেখে নেবো। পার্টি বলেছে চোখে চোখ রেখে কথা বলতে হবে। যদি তারা লাল ঝান্ডাটা ফেরাতে চায় তাহলে আবার পার্টিতে আসতে হবে। আর বিলিভ করুন, আমি জানি না আহ কোন ম্যাজিকে আমতলা মাখলা, মাখলা বলে একটা জায়গা রয়েছে, এই মাখলাতেও যদি দেখেন, আমাকে যে ডেটা রয়েছে, ডেটা অনুযায়ী বলছি, এক এক করে কথা বলে জোগাড় করতে রয়েছে। আমি কি এত নাম জানবো? এলাকার নাম, উত্তরপাড়া এলাকা কোথায় কি রয়েছে? কমরেড যারা রয়েছে তারা আমাকে রীতিমতো ফোন, আইএসএফ এর লিডাররা ফোন করছে। এবারে বলছে একজন আইএসএফ এর নজু বলে একজন রয়েছে, আহ নজুদা বলছেন এবারে ভাঙড়ে টেক পাবে না। ওই ওনার নামটা কি আছে, শওকত মোল্লা, যতই বড় বড় কথা বলুক, যতই কালিমালিপ্ত করার চেষ্টা করুক, সিপিআইএম এবং আইএসএফ এই দুটো দল মিলে ওদেরকে চ্যাংদোলা করে কোথায় ভাসাবো ওরাও খুঁজে পাবে না। কথাটা এটাই বলেছে। দেগঙ্গাতে উনি আইএসএফ এর লোক বলছে, সে সিপিআইএম দ্বারা বা আইএসএফ দ্বারা, পার্টি তো ঠিক করবে, পার্টি যাকেই টিকিট দেবে আমরা তার হয়ে লড়বো। এবারে কত ছিনিয়ে নিতে পারে সেটা দেখবো। আমরাও গতকাল একজন কমরেডের কাছে শুনছিলাম, উনি আহ পার্টির মধ্যে ভালো মতো যুক্ত রয়েছে, বলছেন গতকাল রাত্রে কথা হচ্ছিল, অনেকক্ষণ কথা হয়েছে, অনেকেই ছিলেন আমার সঙ্গে, হয়তো ওইখানে লাইভ লাইভ প্রোগ্রামে অনেকে রয়েছেন যারা হয়তো লাইভ প্রোগ্রামে আমার সঙ্গে ছিলেন। উনি বলছেন গতবারে আইএসএফ কে হারানো হয়েছে, জোর করে হারানো হয়েছে, পঞ্চায়েতগুলোতে কোনো ভোট হয়েছে, আমাদের জেতা আসুন আমাদের চোখের সামনে পিস্তল ঠেকিয়ে হারিয়ে দিচ্ছে আমাদের। আমার একটা প্রশ্ন ছিল, আপনারা কি করছিলেন, আঙুল চেষছিলে? বলছে আমাদের সংগঠনের জোর আছে, কিন্তু প্রবলেম কোথায় জানো তো, শাসক দলের কাছে পুলিশ রয়েছে আর ওরা জেলে ভরে দেয়। আর পার্টির তরফ থেকে যে সাপোর্টটা পাওয়ার দরকার ছিল, এরিয়া কমিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেই সাপোর্টটা আমাদের ছিল না, সেটা আইএসএফ ও দেয়নি বা সিপিআইএম ও দেয়নি। আমরা যদি আগে জানতাম এরকম হতে পারে, আভাস তো ছিল, আমরা আরো রেডি হয়ে থাকতাম। ওরা পিস্তল নিয়ে আসবে, আমরা লাঠি সোটা নিয়ে আসবো, আমাদের ডান্ডাই ঠিক আছে। আহ যাই হোক, আপনাদের এটুকু বলবো, কৃষ্ণনগর, নতুন কলোনি, বিবেকপল্লী, আহ চকের বাজার এলাকা, এটা উত্তরপাড়ার কথা বলছি, ঝড় উঠতে চলেছে এবারে উত্তরপাড়ায়। মীনাক্ষীকে ঘিরে যে আবেগ, যে ভালোবাসা, এই ভালোবাসাই মীনাক্ষীকে আহ মোটামুটি জিতিয়ে দিয়েছে। লাল আবির হয়তো উঠছে। আপনারা যারা দেখছেন লাইক অবশ্যই করবেন যদি আপনি বামপন্থী হয়ে থাকেন, কারণ ভিডিওটাই বামপন্থী রিলেটেড। এবং অবশ্যই যে লাইভটা করলাম মীনাক্ষীকে ঘিরে, আহ উত্তরপাড়ায় কি এবারে মীনাক্ষী আসছে, মানুষ বলছে আসছে, মানুষের মধ্যে বিশ্বাস রয়েছে। আহ এবার let's see কি হয়, কারণ বিজেপি Tmc আপনারা জানেন আহ কি করতে পারে। তবে আবার একটা কথা বলবো, এত কথা বলার পেছনে লাস্ট কথা, সব ঠিক আছে, যদি ভোটের দিন ওই বুথগুলো রক্ষা না করতে পারে আর কাউন্টিং এর দিন কাউন্টিং হলগুলো যদি সামলাতে না পারে, তাহলে সব বেকার যাবে। এই দুটো জায়গা মেন, এই দুটো জায়গা যদি আটকাতে পারে, একটা না দুটো না তিন বাটি নয় চার বাটি নয়, এবারে দেখে নেবেন দুটো দল আইএসএফ এবং Cpim বাটি বাটি ভরে বিধানসভা ওই বিধানসভায় পাঠাবে। লিখে নেবেন আপনারা। ভালো থাকবেন, আবার লাইভ প্রোগ্রামে দেখা হবে আপনাদের সঙ্গে।